আমাদের এখানে মূলত তিনটা কোর্সের মাধ্যমে এই ট্রেনিং সেন্টারে কোর্স করানো হয়। প্রথম হচ্ছে বেসিক কোর্স, সেকেন্ড হচ্ছে বেসিক টু অ্যাডভান্স। আমরা এখানে প্র্যাকটিস ল্যাবের সুযোগ আছে, ব্যাকআপ ক্লাসের সুযোগ আছে। প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যেয়ে দেখতে পাবেন যে আলাদা আলাদা সেট আপ এক একজনকে পার স্টুডেন্টের জন্য দেওয়া হয়েছে। অবশ্যই আমরা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি, iFix ফার্স্ট ট্রেনিং সেন্টার থেকেই নিজস্ব সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। তারা আরও পাচ্ছে সেভ the children থেকে একটা সার্টিফিকেট, আরও পাচ্ছে সরকারিভাবে একটা সার্টিফিকেট যেটাকে এনএসডি এর সার্টিফিকেট বলে থাকি। যেই সার্টিফিকেটের মাধ্যমে আপনি বাংলাদেশ ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিয়ে নিজের হচ্ছে কোনো ব্যবসায় কাজে লাগাতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ধরনের ভিডিও ভিউয়ার্স দেখতে পারছেন একটা ট্রেনিং সেন্টারে। অবশ্য আমরা চলে আসছি iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারে। আর আজকে আমাদের ভিডিওতে সহযোগিতা করবেন সানজিদা ইসলাম ম্যাম। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন ম্যাম?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আপনাদের এখানে কি কি শেখানো হয়?
আমাদের এখানে মূলত তিনটা কোর্সের মাধ্যমে এই ট্রেনিং সেন্টারে কোর্স করানো হয়। প্রথম হচ্ছে বেসিক কোর্স, সেকেন্ড হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, আর হচ্ছে আইফোনের অ্যাডভান্স কোর্স করানো হয়।
আপনাদের এখানে তিনটা কোর্স শেখানো হয়।
জি, আমাদের মূলত বেসিক কোর্স 3 মাসের হয়ে থাকে, 2 মাস 10 দিন তাদেরকে ক্লাস করায়, বাকি যে 20 দিন থাকে, অনেকে তো জানা যে মোতালেব প্লাজায় iFix ফার্স্ট ট্রেনিং সেন্টারে 16টার বেশি আউটলেট আছে।
ওকে,
তো ওখানে দক্ষ টেকনিশিয়ানের কাছে তারা আরও কিভাবে কাস্টমার সাথে ডিলিং করতে হয়, কোন প্রোডাক্টের কত দাম, এগুলো তারা শিখতে পারবে। ফ্রিতে ইন্টার্নশিপ করার সুযোগ পাচ্ছে।
ওকে, এই কোর্সটা কয় মাসের?
এটা মূলত 3 মাসের, 2 মাস 10 দিন ক্লাস আর বাকি 20 দিন ইন্টার্নশিপে পাচ্ছে তারা।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কোর্সটা করতে চায় তারা কি এখানে এসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই আছে। iFix ফার্স্ট ট্রেনিং সেন্টার নিজস্ব দুইটা হোস্টেল আছে, একটা বাংলা মোটর, একটা কাটাবনে। তো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য এই সুযোগ সুবিধা থাকছে, তারা এখানে থেকে আসলে আমাদের এই কোর্সটা করতে পারবে।
এই কোর্সটি করতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগবে নাকি?
একদমই শিক্ষাগত কোনো যোগ্যতা লাগবে না। যারা হচ্ছে বাংলা বলতে বা লিখতে তো সবাই পারে, জাস্ট এতটুকু জানলেই হবে, তাদের জন্য এতটুকুই এনাফ।
জি। iFix ফার্স্ট ট্রেনিং সেন্টার কেন বেস্ট? অন্যান্য ট্রেনিং সেন্টারও তো আছে।
আসলে বেস্ট বলতে গেলে যদি আমি বলি তাহলে বলবে যে এখানকার মেন্টর এই জন্য বেস্ট বলতেছে। নর্মালি আপনি ভিডিও করছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টুডেন্টের কাছে যেয়ে দেখতে পাবেন যে আলাদা আলাদা সেট আপ এক একজনকে পার স্টুডেন্টের জন্য দেওয়া হয়েছে। আমার মনে হয় না অন্য কোনো ট্রেনিং সেন্টারে এভাবে এত সরঞ্জাম দিয়ে কাজ শেখানো হয়, লেটেস্ট জিনিসপত্র দিয়ে কাজ শেখানো হয়। প্লাস হচ্ছে এখানে আপনি দক্ষ মেন্টর পাচ্ছেন 20 জনের বেশি, আরও পাচ্ছেন সাব ট্রেনার বা অ্যাসিস্ট্যান্ট ট্রেনার থাকছে।
ওকে,
প্রত্যেকটা স্টুডেন্টকে আপনাকে সময় দিচ্ছে যে আসলে সবার সক্ষমতা তো এক না, বা 2 ঘন্টা ক্লাস করার পর আপনার অবশ্যই প্র্যাকটিসের সুযোগ সুবিধা থাকা দরকার।
না
তাও আমরা এখানে প্র্যাকটিস ল্যাবের সুযোগ আছে, ব্যাকআপ ক্লাসের সুযোগ আছে, শীততাপ নিয়ন্ত্রিত সুন্দর একটা ক্লাসরুম পাচ্ছেন, টিচারদের ব্যবহার ভালো, বোঝানোর ক্ষমতা ভালো, তারপর আপনি পাচ্ছেন ডেমো ক্লাসের সুযোগ, যেটা আমার মনে হয় না অন্য কোনো ট্রেনিং সেন্টার আপনাকে দিবে।
অবশ্যই। আপনারা এখানে কোর্স করার পর কোন সার্টিফিকেট আপনারা দিয়ে থাকেন নাকি?
অবশ্যই আমরা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি, iFix ফার্স্ট ট্রেনিং সেন্টার থেকেই নিজস্ব সার্টিফিকেট প্রোভাইড করে থাকি। তারা আরও পাচ্ছে সেভ the children থেকে একটা সার্টিফিকেট, আরও পাচ্ছে সরকারিভাবে একটা সার্টিফিকেট যেটাকে এনএসডি এর সার্টিফিকেট বলে থাকি। যেই সার্টিফিকেটের মাধ্যমে আপনি বাংলাদেশ ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন নিয়ে নিজের হচ্ছে কোনো ব্যবসায় কাজে লাগাতে পারবেন বা শপে কাজে লাগাতে পারবেন বা দেশের বাইরে যেতে পারবেন।
ওকে,
দেখেন, দেশে বা বিদেশে সব থেকে জনপ্রিয় বা জনবহুল যদি কোনো চাহিদা সম্পূর্ণ পেশা থাকে সেটা হচ্ছে mobile servicing পেশা। তো এটা যেহেতু electronic device, day by day এটা নতুন লেটেস্ট আসবে বাজারে, আবার নষ্ট হবে, তো তার জন্য দক্ষ টেকনিশিয়ানের খুবই দরকার।
অবশ্যই
এখন দক্ষ টেকনিশিয়ান হতে গেলে আপনার একজন দক্ষ মেন্টর দরকার। আপনি যদি মেন্টর দক্ষ না হয় তাহলে আপনি কাজটাও দক্ষভাবে শিখতে পারবেন না বা নিজেও দক্ষ টেকনিশিয়ান হতে পারবেন না।
অবশ্যই।
তো আপনি চাইলে এই যে এই কাজটা শেখার পরে যে একজন দক্ষ টেকনিশিয়ান হবেন ব্যাপারটা এমন না। আপনি চাইলে আমার মতো মেন্টর হতে পারবেন, আপনি দেশের বাইরে যে নিজের ক্যারিয়ারটাকে শাইন করতে পারবেন, আপনি চাইলে নিজে একটা প্রতিষ্ঠান দিতে পারবেন, নিজে একটা শপ দিতে পারবেন। তো অপশনের কোনো অভাব নেই। হ্যান্ড স্কিল তৈরি করতে পারলে আপনার কোথাও আপনি আসলে ঠেকতে পারবেন, আপনি যেখানে যান না কেন আপনার লাইফটাকে বা ক্যারিয়ারটাকে শাইনিং করতে পারবেন।
আপনাদের এখানে আসার ঠিকানা বা অ্যাড্রেসটা?
আচ্ছা, আসার ঠিকানা হচ্ছে আপনারা তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন বা ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। তো আমাদের এখানে হচ্ছে হাতিরপুল সোনারগাঁও রোড 44 নং হাউস।